আজ মাঠে গড়াতে যাচ্ছে ইউরোপিয়ান ক্লাব ফুটবলের আরও একটি নতুন আসর। ইংলিশ প্রিমিয়ার লিগের উদ্বোধনী ম্যাচে বোর্নমাউথকে আতিথ্য জানাবে বর্তমান চ্যাম্পিয়ন লিভারপুল। ফরাসি লিগ ওয়ানের প্রথম ম্যাচে রেনের মুখোমুখি হবে মার্সেই। আর আজ থেকে স্প্যানিশ লা লিগা মাঠে গড়ালেও একদিন পর মায়োর্কার আতিথ্য নেবে চ্যাম্পিয়ন বার্সেলোনা।
দামামা বাজছে ইউরোপিয়ান ক্লাব ফুটবলের আরও একটি নতুন মৌসুমের। প্রাক মৌসুমে এরই মধ্যে নিজেদের ঝালিয়ে নিয়েছে ফুটবলাররা। দলবদলের মাধ্যমে শক্তি বাড়িয়ে সামর্থ্যের কথা জানান দিতে প্রস্তুত ক্লাবগুলো। রাতেই পর্দা উঠতে যাচ্ছে English Premier League, Spanish La Liga ও ফ্রেঞ্চ লিগ ওয়ানের। শুরু হওয়ার অপেক্ষায় আছে জার্মানি ও ইটালির শীর্ষ লিগও। 22 আগস্ট থেকে মাঠে গড়াতে যাচ্ছে জার্মান বুন্দেসলিগা। একদিন পরে পর্দা উঠবে ইটালিয়ান সিরিয়া লিগের। ইউরোপের শীর্ষ লিগগুলোর মধ্যে সবচেয়ে বেশি দর্শক জনপ্রিয়তা ইংলিশ প্রিমিয়ার লিগের। তাই তো আগেভাগে শুরু হচ্ছে ইপিএল এর নতুন মৌসুমের খেলা। রাত 1টায় উদ্বোধনী ম্যাচে বোর্নমাউথকে আতিথ্য জানাবে বর্তমান চ্যাম্পিয়ন লিভারপুল। সবশেষ মৌসুমটা অনেকটাই একপেশে বানিয়ে ফেলেছিল অল রেডস। লিগ শেষ হওয়ার 4 মাস আগেই শিরোপা নিশ্চিত হয়ে যায় তাদের। ইংলিশ শীর্ষ লিগে এটিই ছিল তাদের 20তম শিরোপা। শুক্রবার রাত থেকে স্প্যানিশ লা লিগা মাঠে গড়ালেও চ্যাম্পিয়ন বার্সেলোনা মাঠে নামবে একদিন পরে। শনিবার রাত 11:30টায় মায়োর্কার মাঠে আতিথ্য নেবে কাতালানরা। আর ফরাসি লিগ ওয়ানের প্রথম ম্যাচে রাতেই মুখোমুখি হবে রেন ও মার্সেই। শিরোপার লড়াই ইউরোপের শীর্ষ লিগের ক্লাবগুলো নিয়ে রেখেছে সর্বোচ্চ প্রস্তুতি। সেই সাথে আবারও ভক্তদের আগ্রহের মূল কেন্দ্রে থাকবে এই লিগগুলো। নাসিফ শুভ, jamuna sports.